কখনো কি ভেবে দেখেছেন, একটা সাধারণ হাইওয়ে ধরে যে হাজার হাজার গাড়ি চলছে, তার মধ্যেই হয়তো কোনো একটা সাধারণ দেখতে ট্রাকের ভেতরে থাকতে পারে পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী অস্ত্র?
মানে সামান্য একটা ভুল, একটা দুর্ঘটনা, বা যদি ওটা কোনোভাবে ভুল হাতে পড়ে যায়, তার পরের পরিস্থিতিটা আমরা কল্পনাও করতে পারব না। আর এই অসম্ভব ঝুঁকির কারণেই এই পারমাণবিক অস্ত্র পরিবহনের যে ব্যবস্থা, তা এক কথায় অবিশ্বাস্য।
চলুন, আজ আমরা সেই গোপন আর রুদ্ধশ্বাস বাস্তবতার পর্দাটা একটু সরিয়ে দেখি, মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক কীভাবে তাদের পারমাণবিক বোমাগুলোকে দেশের এক মাথা থেকে আরেক মাথায় নিয়ে যায়। আর বলে রাখি, এটা কিন্তু কোনো সিনেমার গল্প নয়, এটা একেবারে সত্যি। দূর থেকে দেখলে হয়তো মনে হতে পারে কোনো বড়সড় ভিআইপি যাচ্ছেন, কিন্তু সত্যিটা হলো এর গুরুত্ব আর এর নিরাপত্তা ব্যবস্থা তার চেয়েও অনেক অনেক বেশি। পুরো সিস্টেমটাই এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন সাধারণ মানুষের চোখের সামনে থেকেও কেউ কিছু টেরই না পায়।
আচ্ছা, তাহলে এর নিরাপত্তার প্রথম স্তরটা দিয়ে শুরু করা যাক। এই গাড়িবহরের যে বাহ্যিক গঠন, মানে যেটা চোখে দেখা যায়, সেটাই যে কোনো হামলাকারীকে দুবার ভাবতে বাধ্য করবে। এর পেছনের কৌশলটা হল আক্রমণ করার আগেই শত্রুকে মানসিকভাবে একদম দুর্বল করে দেওয়া।
এই বিন্যাসটা কিন্তু খুব ইন্টারেস্টিং আর কৌশলগত। একদম সামনে থাকে পুলিশের গাড়ি, রাস্তা পরিষ্কার করতে করতে যায়। তার ঠিক পিছনে থাকে স্কাউট গাড়িগুলো, যারা প্রায় এক কিলোমিটার সামনে পর্যন্ত রাস্তার পরিস্থিতি জরিপ করে, মানে যে কোনো সম্ভাব্য বিপদ আগে থেকেই আঁচ করার চেষ্টা করে। আর এরপরে মাঝখানে থাকা মূল ট্রাকটাকে দুর্গের মতো ঘিরে রাখে কয়েকটি সাঁজোয়া যান।
আর এই এসকর্ট গাড়িগুলো, এগুলোকে সাধারণ বুলেট প্রুফ গাড়ি ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। এগুলোকে বরং ছোটখাটো চলন্ত ট্যাঙ্ক বলা চলে। এদের বর্ম এতটাই মজবুত যে ভারী অস্ত্রের আঘাতও এরা হাসতে হাসতে সহ্য করে নিতে পারে। বোঝাই যাচ্ছে এগুলো একদম সম্মুখ যুদ্ধের কথা মাথায় রেখেই বানানো হয়েছে।
এবার গাড়ির ভেতরে কথায় আসি। সেখানে থাকেন চার থেকে ছজন করে সশস্ত্র ফেডারেল এজেন্ট, মানে সরকারের বিশেষ সশস্ত্র বাহিনীর সদস্য। তাদের কাছে অত্যাধুনিক হ্যান্ডগান, শটগান, অ্যাসল্ট রাইফেল তো আছে, এমনকি গাড়ির ছাদেও অটোমেটিক মেশিন গান বসানো থাকে। আর সবচেয়ে বড় সুবিধা হলো, তাদের গাড়ি থেকে বের না হয়েও চারদিকে গুলি করার ব্যবস্থা আছে। মানে যে কোনো আকস্মিক হামলা মোকাবেলার জন্য তারা সবসময় প্রস্তুত।
তো এতক্ষণ তো আমরা দেখলাম এর বাহ্যিক শক্তি, মানে যা চোখে দেখা যায়। কিন্তু এই পুরো অভিযানের আসল মস্তিষ্কটা কাজ করে একটা অদৃশ্য নেটওয়ার্কের মাধ্যমে, আর সেটা হলো এর যোগাযোগ ব্যবস্থা।
দেখুন, এই গাড়িবহরটা কিন্তু কখনোই একা থাকে না। একাধিক গোপন এনক্রিপ্টেড রেডিও চ্যানেলের মাধ্যমে তারা একে অপরের সাথে আর একটা সেন্ট্রাল কন্ট্রোল রুমের সাথে সবসময় যুক্ত থাকে। কৌশলটা হলো, কোনো শত্রু যদি একটা ফ্রিকোয়েন্সি জ্যাম করেও দেয়, অন্য চ্যানেল দিয়ে তাদের যোগাযোগ ঠিকই চলতে থাকবে। কোনো অবস্থাতে এদের যোগাযোগ বিচ্ছিন্ন করা সম্ভব না। আর এই যে সেন্ট্রাল কন্ট্রোল সেন্টারের কথা বললাম, এটাই হলো পুরো অভিযানের স্নায়ুকেন্দ্র। এখান থেকে প্রতিটা মুহূর্তে গাড়ি বহরের প্রত্যেকটা পদক্ষেপের ওপর নজর রাখা হয়। বিপদের সামান্যতম আভাস পেলেই এখান থেকে মুহূর্তের মধ্যে কাছাকাছি থাকা সেনাবাহিনীর বিশেষ কমান্ডো দলকে সাহায্যের জন্য পাঠিয়ে দেওয়া হয়।
কিন্তু এখানেও একটা দারুণ ব্যাপার আছে। সাহায্যকারী দল এলেই যে তাদের বিশ্বাস করা হবে তা কিন্তু নয়। সাহায্যকারী দল এবং গাড়ি বহরের এজেন্ট দুজনকেই গোপন কোডওয়ার্ড মিলিয়ে পরিচয় নিশ্চিত করতে হয়। যদি কোড না মেলে, তাহলে সাহায্য করতে আসা দলকেই শত্রু বলে ধরে নেওয়া হবে আর তাদের উপর পাল্টা আক্রমণ করা হবে। ভাবা যায় কি সাংঘাতিক লেভেলের নিরাপত্তা! তবে এই পুরো ব্যবস্থার আসল বিস্ময় কিন্তু মূল ট্রাকটা নিজেই। চলুন দেখা যাক এর ভেতরে এমন কি বিশেষত্ব আছে যা একে প্রায় অপরাজেয় করে তুলেছে।
একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে। আচ্ছা, ধরা যাক সব বাধা পেরিয়ে কোনোভাবে হামলাকারীরা মূল ট্রাকটার নিয়ন্ত্রণ নিয়ে নিল, তখন কি হবে? এখানেই তো আসল চমকটা লুকিয়ে আছে।
আসলে এই ট্র্যাকটা কোনো সাধারণ ট্র্যাক নয়। এর পুরো শরীরটাই বিশেষ ধরনের ইস্পাত দিয়ে তৈরি, যা কাটা বা গলানো প্রায় অসম্ভব। এমনকি এর চালকের ক্যাবিনটাও এমনভাবে সুরক্ষিত যে বাইরে থেকে দরজা খোলার কোনো উপায়ই নেই।
যদি কেউ ছিনতাইয়ের চেষ্টা করে, তাহলে যা ঘটবে তা অবিশ্বাস্য। ছিনতাইয়ের চেষ্টা করা মাত্রই একটা রিমোট সিগন্যালের মাধ্যমে ট্রাকের চাকার সাথে লাগানো ছোট ছোট বিস্ফোরকগুলো ফেটে যায়। সঙ্গে সঙ্গে চাকাগুলো ছিটকে আলাদা হয়ে যায় আর কয়েক টন ওজনের বিশাল ট্রাকটা ওখানেই মাটিতে বসে পড়ে। এরপর ওটাকে এক ইঞ্চিও নড়ানো সম্ভব না। মানে ট্রাকটা নিজেই নিজেকে অচল করে দিয়ে ছিনতাইকারীদেরকে ফাঁদে ফেলে দেয়।
ভাবছেন এখানেই শেষ? না, নিরাপত্তার আরও একটা স্তর বাকি আছে। এমন একটা স্তর যা সবসময় অদৃশ্য থেকে পুরো বহরকে পাহারা দিয়ে চলে। এই পুরো যাত্রাটা কিন্তু শুধু রাস্তা থেকে নয়, আকাশ থেকেও সর্বক্ষণ পর্যবেক্ষণ করা হয়। সশস্ত্র হেলিকপ্টার আর অত্যাধুনিক ড্রোন এক মুহূর্তের জন্য এই গাড়িবহরকে চোখের আড়াল হতে দেয় না।
হেলিকপ্টারগুলো শিফট করে দায়িত্ব পালন করে, যেন জ্বালানি শেষ হলেও নজরদারিতে এক সেকেন্ডের জন্য কোনো বিরতি না পড়ে। আর সেই হেলিকপ্টারের ভেতরেও থাকে সেনাবাহিনীর স্পেশাল কমান্ডো বাহিনী, যারা যে কোনো বড় ধরনের বিপদে আকাশ থেকে নেমে এসে পরিস্থিতি সামাল দিতে পারে।
তাহলে এতক্ষণ যে আমরা স্তরগুলোর কথা বললাম, সবগুলোকে একসাথে মিলিয়ে দেখলে একটা পূর্ণাঙ্গ ছবি পাওয়া যাবে। বোঝা যাবে কিভাবে এই প্রায় দুর্ভেদ্য সুরক্ষা বলয়টি তৈরি হয়েছে।
মানে একদম বাইরে পুলিশের গাড়ি আর স্কাউট যান, তার ভেতরে সশস্ত্র এসকর্ট যান দিয়ে তৈরি এক চলন্ত দুর্গ। এদের সবাইকে অদৃশ্য যোগাযোগ ব্যবস্থা দিয়ে এক সুতোয় বাঁধা, আর একদম কেন্দ্রে রয়েছে আত্মরক্ষায় সক্ষম একটি ট্রাক। সবকিছুর ওপরে আকাশ থেকে চলছে সার্বক্ষণিক নজরদারি। সব মিলিয়ে এক নিশ্ছিদ্র মাল্টিলেয়ার নিরাপত্তা বলয়। এই বিপুল আয়োজন আসলে এটাই প্রমাণ করে যে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্রগুলোকে সুরক্ষিত রাখতে ঠিক কতটা মেধা আর প্রচেষ্টা দিতে হয়। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, এত কিছুর পরেও কি কোনো ব্যবস্থা একশো ভাগ অভেদ্য হতে পারে? এটা সত্যি এক বড়সড় ভাবনার বিষয়।